দেখবেন না ভাই,
এটাই চকবাজারের সেরা
ভাই ভাই
কি লাগবে?
নাম করা আছে, খুব ভালো জিনিস, মুড়ির ভর্তা বানায়।
এই যে গরম লেন, গরম লেন, খালি শাহি লেন, শাহি জেলেবি লেন।
ঝাল লাগে আর ভাল লাগে গরুর আচার এবং ঝাল লাগে আর ভাল লাগে।
জিলেবি ভাই,
শাহি জিলেবি কোনটা দেবো? এটা
আমার বাবার ওস্তাদের নাম আছিল মোহাম্মদ কাউসার মুন্সি। আমার বাবার ওস্তাদের নাম মোহাম্মদ কাউসার মুন্সি। উনি বলে চেন্নাই গেছিল ইন্ডিয়া তৎকালীন আমলে, আমি শুনছি, আমি দেখিনি। তো ওই ওস্তাদের থেকে শিখাইছে ওস্তাদের, ঢাকাইয়া আদমি থা, ঢাকাইয়া আদমি কোনো কথা আবার আবার খারাপ হোনা যাইব। ঢাকাইয়া আদমি থা, কইছে যে মিয়া এটা এইভাবে এইভাবে করো, ওই কাউসার ওস্তাদে। তো করার পর ওস্তাদের মতো বলা হয় নাই, ওস্তাদের দিয়েছিল খুব একটা ধমকি, এই বেটা কি কাম করো, আমি ওইখানে বেটা খেয়ে আইছি, এমন লাগছে, আরে তো ওই বানাইলি, এই যে দেখায় দে। তারপরে থেকে পারফেক্ট ওস্তাদের হওয়ার পর থেকে আমার বাবাই করছে, তার থেকে আমি আপনাকে দোয়াই কাস্টমারের সাহায্যে উপরওয়ালা চালাইও।
বড় মুরগি এখানে কোয়েল আসছে, মুরগি আসছে।
ওকে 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 ওকে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার চারশো বছরের ঐতিহ্যবাহী সেই চক বাজারে চলে এসেছি। দেখেন এখানে বড় বাপের পোলায় খায় সহ সব ধরনের আইটেমই পাওয়া যায়। ভাই, কি কি পাওয়া যায় আপনাদের এখানে? ভাইয়া, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
বড় বাপের পোলা বারো আইটেম বারো মশলা মিক্স।
আচ্ছা, ওটা হচ্ছে বড় বাপের পোলায় খায় এটা না? আর এইগুলা কত করে ভাইয়া পার পিস?
আটশো টাকা
এটা কি ভাই?
বারোশো টাকা।
ওই রে যা বড় বাপের পোলা আড়াইশো কার, এই আড়াইশো কার, আড়াইশো আধা কিনা বললেন।
বিভিন্ন খাবার কিন্তু
এই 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 ভাই, এই যে আপনার আধা কেজি মাল। জুয়েল ভাই, ওই আধা কেজি মাল। হ্যাঁ, এই টাকা লেন, টাকা লেন।